গরিবকে জাকাত দিবেন না, জাকাত দেওয়া জরিমানা মনে করবেন। গরিবকে না দিয়ে আপনার টাকা তো হাসপাতালের ডাক্তাররা খাবে, আপনার টাকা তো ডায়াগনস্টিক সেন্টারের টেস্টে চলে যাবে, আপনার টাকা তো ওই মামলা মোকদ্দমার মধ্যে চলে যাবে, উকিল খাবে, জজ খাবে, ব্যারিস্টার খাবে, পুলিশ খাবে, থানা খাবে। আপনার টাকা যদি গরিব না গরিবকে না দেন এরা খাবে, আপনি টেরও পাবেন না। ডায়াগনস্টিক সেন্টারে গেছেন, একটা খোসা মাইরা এই এই রোগ বলছেন, বিশ হাজার টাকা চেক আপ করেন, রিপোর্ট নিয়ে আসেন। জাকাত দিলে আপনার সম্পদটা পবিত্র থাকবে। আচ্ছা, আমরা বিকাশে টাকা পাঠাই না, এক জায়গা থেকে অপর জায়গায় বিকাশে টাকা পাঠাই। এক হাজার টাকা এক হাজার টাকা যদি বিকাশে পাঠাই, বিশ টাকার বায়া আমাকে সারা লাগে। খরচ কত? বিশ টাকা। নগদে পাঠাবেন, খরচ কত? পনেরো টাকা। কমসে কম বাংলাদেশের রেটে যদি ধরেন এক হাজার টাকা যদি আপনি কোথাও পাঠান অথবা আপনাকে কেউ পাঠায়, কমসে কম পনেরো টাকার মায়া সাইজে দেওয়া লাগে। হ্যাঁ, তাহলে এক হাজার টাকায় মাত্র আপনার পঁচিশ টাকা জাকাত। কয় টাকা? পঁচিশ টাকা। বিকাশে ছাড়লে আপনার বিশ টাকা খরচ। সেটার আমরা কেউ মায়া করি না, মোহাব্বত করি না, ভালোবাসা করি না, সেটার মায়া ত্যাগ করে দেই। অথচ আল্লাহর একটা ফরজ বিধান জাকাত, এই জাকাতের বেলায় আমরা খুব অলস, জাকাত আদায় করতে চাই না, দান করতে চাই না। আর সদকাতু তারাদ্দুল বালা, সদকা, দান সদকা, এগুলো বালা মুসিবত দূর করে। কি করে? বালা মুসিবত দূর করে। মসজিদে যেই সম্পদের জাকাত আদায় করা হয়, ওই সম্পদটা এমন একটা পবিত্র সম্পদ হয় যেই সম্পদটা আগুনে পুড়ে না। সুবহানাল্লাহ। চোরে নেয় না, ডাকাতে নেয় না। কিন্তু আপনি তো বলছেন যে নবীর কথা, এগুলো কোনো ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু আমি তো দশ লাখ টাকার জাকাত দিলাম, আমার মাল তো চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে। আপনার কথার সাথে তো, নবীর কথার সাথে তো মিল নেই, নাউজুবিল্লাহ। নবীর কথার সাথে মিল আছে, আপনার সম্পদটা পবিত্র ছিল না। প্রত্যেক চল্লিশ হাজার টাকায় এক হাজার টাকা জাকাত দিবেন, এটা হলো আল্লাহর বিধান। জাকাত দিলে সম্পদ পবিত্র হয়। জাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। জাকাত দিলে মাল বাড়ে, জাকাত দিলে মাল বাড়ে, সম্পদ বাড়ে। আমরা দেখি চল্লিশ হাজার টাকায় এক হাজার টাকা দিলাম তো সম্পদ আমাদের কমে গেল, এক হাজার টাকা কমে গেল। রব আল্লাহ বলে না, এটা কমে নাই, বরং বাড়ছে।
বর্তমান যুগেও ইয়াহুদি সম্প্রদায়ের জাকাত আছে, তারা তাদের ধর্মীয়ভাবে জাকাত আদায় করে একশত টাকায় চল্লিশ টাকা। কয় টাকা? একশো টাকায় চল্লিশ টাকা। খ্রিস্টানদেরও জাকাত আছে, তারা একশত টাকায় তিরিশ টাকা। আর আল্লাহ বলেন নবীকে যে আপনার উম্মতের একশো টাকার চল্লিশ টাকা দিতে হবে না, তিরিশ টাকা দিতে হবে না, দিবে মাত্র আড়াই টাকা। ইয়াহুদিরা বেতন পায়, চাকরি করে, চাকরির চল্লিশ পার্সেন্ট টাকা কাইটা রাইখা দেয়, যার মাধ্যমে, যেই টাকার মাধ্যমে মুসলমানদের উপরে ওই টাকা দিয়া অন্যায় অত্যাচার স্টিম রুলার চালায়। খ্রিস্টানরাই তাদের ভাষায় তো আর জাকাত বলে না, ট্যাক্স, চল্লিশ পার্সেন্ট ট্যাক্স কাইটা রাখবে। জাকাত দিলে কি হয়? সম্পদ বাড়ে। ইমান রাখবেন, একিন রাখবেন, আকিদা রাখবেন, বিশ্বাস রাখবেন যে দান করলে কখনো কমে না। দান করলে কি হয় না? কখনো কমে না। জাকাত অর্থ হলো বৃদ্ধি পাওয়া, পবিত্র হওয়া। আপনার সম্পদ পবিত্র হয় জাকাত দিলে, সম্পদ কি হয়? পবিত্র হয়। আর একটা সূত্র মনে রাখবেন, অপবিত্র সম্পদের কখনো জাকাত হয় না। অপবিত্র সম্পদ কি? আট লাখ টাকা, দশ লাখ টাকা ঘুষ খাইছেন, কি খাইছে? ঘুষ। অথবা সুদে লাগায়া সুদের ব্যবসা করে কোটি টাকার মালিক হইছে, এই টাকার যদি জাকাত দেয়, হারাম জিনিসের, হারাম চুরি করা মুরগির যদি হারাম বাসে, হারাম খোঁজে, সবই তো হারাম। এক কোটি টাকার মালিক সৎভাবে উপার্জন করে নাই, হ্যাঁ জাকাত দেয়। কি দেয়? জাকাত দেয়। জাকাতের কাপড়, জাকাতের শাড়ি, লুঙ্গি যা একদিনও পরার উপযোগী না, এরকম দোকানে যাইয়া খোঁজে যে দেড় ওভার মাল আছে কোন জায়গায়, এগুলো কারি দিয়ে আনে আর কি দেয়? জাকাত দেয়। ওই যে অপবিত্র সম্পদ দেয়, আবার অপবিত্র জিনিস। এজন্য মনে রাখবেন, অপবিত্র সম্পদের জাকাত হয় না। হ্যাঁ, এক ব্যক্তি দশ লাখ টাকার মালিক, অপবিত্র সুদের টাকা, ঘুষের টাকা, এখন তিনি যদি বলে যে হুজুর আমি তো জাকাত দিছি, কিন্তু আমার সম্পদ তো পবিত্র হয় নাই, আমার সম্পদ তো চোরে নিয়ে গেছে, ডাকাতে নিয়ে গেছে, আপনি তো বলছেন যে নবী বলছেন জাকাত দেওয়া মাল, জাকাত দেয়া যেই সম্পদের জাকাত আদায় করা হয় ওই সম্পদটা এমন একটা পবিত্র সম্পদ হয় যেই সম্পদটা আগুনে পুড়ে না। সুবহানাল্লাহ। চোরে নেয় না, ডাকাতে নেয় না। কিন্তু আপনি তো বলছেন যে নবীর কথা, এগুলো কোনো ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু আমি তো দশ লাখ টাকার জাকাত দিলাম, আমার মাল তো চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, আগুনে পুড়ে গেছে। আপনার কথার সাথে তো, নবীর কথার সাথে তো মিল নাই, নাউজুবিল্লাহ। নবীর কথার সাথে মিল আছে, আপনার সম্পদটা পবিত্র ছিল না।
কি ছিল না? পবিত্র ছিল না। কোটি টাকার মালিক অপবিত্র, হারাম টাকা, ওই টাকার কোনো জাকাত হয় না, জাকাত দেওয়া লাগবে না, কারণ আপনার তো সম্পদই পবিত্র না। সৎভাবে এক লাখ টাকার মালিক হয়েছেন, মাত্র আড়াই হাজার টাকা দান করবেন, আগামী বছর দেখবেন আপনার দুই লাখ টাকার মালিক আল্লাহ বানায়া দেবে। সৎভাবে জাকাত এটা আমাদের সমাজে অবহেলিত একটি ফরজ। যেই দিন থেকে মুসলমান জাকাত দেওয়া অস্বীকার করেছে, জাকাত দেয়াকে নিজেকে নিজের উপরে জরিমানা আরোপ করা মনে করেছে, ওই দিন থেকে মুসলমানের উপরে অন্যায় অত্যাচার, স্টিম অন্যায়ভাবে স্টিম রুলার চলে আসছে, তাদের উপর নির্যাতনের স্টিম রুলার চলে আসছে। আপনারা জানেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদল মুসলমান তারা জাকাত দিতে অস্বীকার করলো, মাত্র একশো টাকায় আড়াই টাকা। তার সঙ্গে তাদের সঙ্গে জাকাত অস্বীকারীদের সঙ্গে যুদ্ধ জিহাদ পর্যন্ত হয়েছে। জাকাত কেন দিবেন না? জাকাত কেন দিবেন না? কেন আদায় করবেন না? আপনি তো টের পান না। আপনার সম্পদ পবিত্র রাখতে হলে জাকাত আদায় করতে হবে। জাকাত আদায় না করলে কোনো না কোনোভাবে ওই টাকা আপনার কাছ থেকে চলে যাবে, বরং ওই পরিমাণ যাবে না, একশো টাকায় আড়াই টাকা যাবে না, জাকাত না দিলে একশো টাকায় ষাট টাকাই চলে যাবে, টেরও পাবেন না। গরিবকে জাকাত দিবেন না, জাকাত দেওয়া জরিমানা মনে করবেন। গরিবকে না দিয়ে আপনার টাকা তো হাসপাতালের ডাক্তাররা খাবে, আপনার টাকা তো ডায়াগনস্টিক সেন্টারের টেস্টে চলে যাবে, আপনার টাকা তো ওই মামলা মোকদ্দমার মধ্যে চলে যাবে, উকিল খাবে, জজ খাবে, ব্যারিস্টার খাবে, পুলিশ খাবে, থানা খাবে। আপনার টাকা যদি গরিব না গরিবকে না দেন এরা খাবে, আপনি টেরও পাবেন না। ডায়াগনস্টিক সেন্টারে গেছেন, একটা খোসা মাইরা এই এই রোগ বলছেন, বিশ হাজার টাকা চেক আপ করেন, রিপোর্ট নিয়ে আসেন। জাকাত দিলে আপনার সম্পদটা পবিত্র থাকবে। আচ্ছা, আমরা বিকাশে টাকা পাঠাই না, এক জায়গা থেকে অপর জায়গায় বিকাশে টাকা পাঠাই। এক হাজার টাকা এক হাজার টাকা যদি বিকাশে পাঠাই, বিশ টাকার বায়া আমাকে সারা লাগে, খরচ কত? বিশ টাকা। নগদে পাঠাবেন, খরচ কত? পনেরো টাকা। কমসে কম বাংলাদেশের রেটে যদি ধরেন এক হাজার টাকা যদি আপনি কোথাও পাঠান অথবা আপনাকে কেউ পাঠায়, কমসে কম পনেরো টাকার মায়া সাইরা দেওয়া লাগে।
হ্যাঁ, তাহলে এক হাজার টাকায় মাত্র আপনার পঁচিশ টাকা যাকাত। কয় টাকা? পঁচিশ টাকা। বিকাশে ছাড়লে আপনার বিশ টাকা খরচ। সেটার আমরা কেউ মায়া করি না, মোহাব্বত করি না, ভালোবাসা করি না, সেটার মায়া ত্যাগ করে দেই। অথচ আল্লাহর একটা ফরজ বিধান যাকাত, এই যাকাতের বেলায় আমরা খুব অলস, যাকাত আদায় করতে চাই না, দান করতে চাই না। as-সাদকাতু তারাদ্দুল বালা, সদকা, দান সদকা এগুলো বালা মুসিবত দূর করে। কি করে? বালা মুসিবত দূর করে। মসজিদে যদি টাকা চাওয়া হয়, কপাল গুছাইয়া হারি মসজিদে গেলেই টাকা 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 টাকা। যেই টাকাগুলো আপনি মসজিদে দান করলেন, মাদ্রাসায় দান করলেন, এই টাকাগুলোই আপনার আমানত, এই টাকাগুলোই আপনার কিয়ামতের ময়দানে কাজে লাগবে। কত টাকা হেলায় খেলায় আমরা খরচ করে ফেলি, হিসাব নাই। হাসপাতালে গেলে তো হিসাব নাই। আর আল্লাহ না করুক কোনো একটা মামলা মোকদ্দমায় যদি বেজে যাই, যা লাগে, অমুকের দমন করতে যা লাগে প্রস্তুত, কিন্তু জাকাত দিতে আমরা প্রস্তুত না। প্রিয় হাজরিন, দান, সদকা, জাকাত এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদিন কোনো এক ফরজ নামাজে মসজিদের মধ্যে প্রবেশ করলেন। রসুলের মসজিদে নববী বা বাংলাদেশেও বিভিন্ন মসজিদে দেখবেন, এই যে মেহরাব, এখান থেকে একটা দরজা, ইমাম সাহেব যেন তার হুজরাত থেকে, কামরাত থেকে সহজে বেরিয়ে তার মুসল্লায় আসতে পারে। তো মসজিদে নববীতে এখান থেকে এভাবে এই মেহরাব, এখান থেকে একটা দরজা ছিল। নবীজি ওই দরজা থেকে বেরিয়ে এই নামাজের মুসল্লায় আসলেন। মসজিদ ভরা সাহাবা। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দিলেন। একামত শেষ, সবাই প্রস্তুত, তাকবীরে তাহরিমা বাঁধবেন, নবী আল্লাহু আকবার বলবেন, সাহাবায়ে কেরাম সাথে সাথে নামাজ শুরু করবেন। একামত শেষ, সবাই হাত জাগাইছে, নবীর আল্লাহু আকবার বলা বাকি। এমন সময় নবী জায়নামাজের মুসাল্লা থেকে আবার হুজরার মধ্যে চলে গেলেন। আমরা যদি এমন করতাম, মসজিদ ভরা, আমি যদি এখান থেকে চলে যাইতাম, সমালোচনার ঝড় উঠে যাইত, কিরে এখন হুজুর নামাজ শুরু করবে। কিন্তু আর নামাজ না শুরু করে এমন হয় ঘরের মধ্যে গেছে। কারণ নবীর মসজিদে নববী আর তার হুজরা উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল একদম পাশাপাশি।
তো সাহাবা একরাম কোনো সমালোচনা করেন নাই, বরং তারা চুপচাপ, কি ব্যাপার, অবশ্যই কোনো মারাত্মক কোনো সংবাদ হবে, না হয় নবী নামাজ শুরু করবে। এমন সময় তিনি নামাজের মুসল্লা সাইরা আবার হুজরার মধ্যে গেলেন, ঘরের মধ্যে গেলেন। ব্যাপার কি? আমরা তারাবির সময় মাত্র একটা ঘন্টা সময় লাগে, এর মধ্যে মুসল্লিদের উজু ছোটে দশ বার। খালি শুনি ওই যে গ্লাস খুলতেছে আর ওই অজু করতেছে। আর ইমাম সাহেবের যদি একদিন উজু ছোটে জ্বর উঠেই হেলাইবে, দেখছো ইমাম সাহেব আজ গুমগো বই থুইয়া এ গেছে উজু করতে। অজু যে ছুটতে পারে না এমন না, ছুটতে পারে, স্বাভাবিক। নবী আবার কিছুক্ষণ পর আইসা আল্লাহু আকবার বইলে নামাজ শুরু করলেন। নামাজের পরে নবী সাহাবায়ে কেরামের দিকে মুখ করে বসলেন। বসার পরে সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহসী সাহাবী, কেউ কেউ বলেন হযরত ওমর, তিনি প্রশ্ন করলেন, হুজুর আমার একটু জানবার মনে চায়, আমরা তো নামাজ আদায় করব, শুরু করব, আপনি আল্লাহু আকবার বলবেন, এমন সময় আপনি নামাজ শুরু না করে আপনি ঘরের মধ্যে গেলেন, কারণ কি জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, কেন আমি গেছি? আমি নামাজে আসার পূর্বে আমাকে একজন ব্যক্তি একটা স্বর্ণ মুদ্রা হাদিয়া দিছে। আমাদের ভাষায় ওই যুগে টাকাই ছিল স্বর্ণ এবং রৌপ্যর মুদ্রা, যার ফলে জাকাতের নিসাব, সম্পদের হিসাব কিন্তু স্বর্ণ মুদ্রার মাধ্যমে ধরা হয়। আমরা যে টাকা ব্যবহার করি না, মূলত এটা কিন্তু টাকা না, এটা একটা কাগজের নোট। দেখবেন এক হাজার টাকার মধ্যে লেখা, চাহিবার মাত্র ইহার বাহককে এক হাজার টাকা দিতে বাধ্য থাকিবেন। বাংলাদেশে দুই টাকা আর পাঁচ টাকার নোট ব্যতীত সব টাকার মধ্যে এই কথা লেখা যে চাহিবার মাত্র ইহার বাহককে এত টাকা দিতে বাধ্য থাকিবেন। তাহলে কি বুঝলাম, এই যে টাকাটা দেখেন এটা মূলত টাকা না, এটা বাংলাদেশ ব্যাংকের একটা রিসিভ। বাংলাদেশ ব্যাংকের কি রিসিভ। আচ্ছা, আর একটু স্পষ্ট বুঝবেন, সোনালী ব্যাংকে আপনার একটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে এক লাখ টাকা আছে, আপনার হাতে একটা চেক আছে, ওই চেকে আপনি যদি লেখেন পঞ্চাশ হাজার টাকা, তাহলে ওই চেকটার মূল্য কত? পঞ্চাশ হাজার। যদি এক লাখ লেখেন, একই পাতা, একই চেক, একই কাগজ, একই মান, লেখছেন পঞ্চাশ হাজার, ওইটার মান পঞ্চাশ হাজার, লেখছেন এক লাখ, ওইটার মান এক লাখ। ব্যাংকে যাওয়ার সাথে সাথে আপনাকে এক লাখ টাকা দিবে। মূলত ওটাও টাকা না, মূল ব্যাংক হলো আমাদের বাংলাদেশ ব্যাংক। ওই বাংলাদেশ ব্যাংকের এক লাখ টাকার সমপরিমাণে আপনাকে রিসিভ দিবে। রিসিভ মানে কি, আমরা যেটাকে টাকা হিসেবে চিনি ওইটাই রিসিভ। মূলত ওটা টাকা না, মূল টাকা হলো স্বর্ণ এবং রৌপ্য। মূল টাকা কি? মূল সম্পদ স্বর্ণ এবং রৌপ্য। বাংলাদেশ সরকার যত টাকা পরিমাণ, যত পরিমাণে স্বর্ণ এবং রৌপ্য বিশ্ব ব্যাংকের কাছে গচ্ছিত রাখবে, এত পরিমাণে রিসিভ বা টাকা ছাপানোর অনুমতি দিবে। আর তা যদি না হইতো, টাকশাল তো আমাদের গাজীপুরে, টঙ্গীতে বা গাজীপুরে বাংলাদেশের টাকা ছাপানোর মেশিন, তাহলে তো সরকার চাইলে ইচ্ছা করলে টাকা ছাপাইয়া সব বাংলাদেশ বইরে ফেলাইতো। কাগজের আর কি দাম, সুতার আর কি দাম, সব বাংলাদেশের যা গরিব দুঃখী মানুষ আছে সবাইরে দিয়ে দিত, সবাই ধনী হয়ে যেত, তাই না? মূল টাকা কি? স্বর্ণ এবং রৌপ্য। তো নবীর যুগে নবী বললেন যে একজন ব্যক্তি আমাকে এসে একটা স্বর্ণ মুদ্রা হাদিয়া দিস. আমাদের ভাষায় যদি বলি, মনে করেন যে এক হাজার টাকার নোট একটা হাদিয়া দিস. এইটা আমার ঘরে আমি রাইখা আসছি। রাইখা আসার পর যখন একামাত শেষ হইছে, আমার মনে পড়ছে, স্মরণ পড়ছে যে আমার ঘরের মধ্যে তো একটা স্বর্ণ মুদ্রা আছে, ওইটা দান না করা পর্যন্ত আমি যে নামাজের মধ্যে বলবো ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন, আল্লাহ আমরা আপনার, আমি আপনার কাছেই সাহায্য চাই, আপনার ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন, আমরা আপনার ইবাদত করি, আপনার ইবাদত করি, আপনার গোলামি করি, আপনার কাছেই সাহায্য চাই। এইটা আমার দিল থেকে নাও আসতে পারে, কারণ আমার ঘরের মধ্যে একটা স্বর্ণ মুদ্রা আছে। এজন্য আমি নামাজ শুরু করার আগে ওই স্বর্ণ মুদ্রাটা আল্লাহর রাস্তায় দান করে এরপরে আইসা নামাজে দাঁড়াইছি। এখন একাগ্র চিত্তে আমি বলতে পারবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা, আমি আপনার ইবাদত করি, আমরা আপনার ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। তাহলে কি বুঝলেন দানের কত গুরুত্ব, কত ফজিলত। আমরা এক হাজার টাকার একটা নোট পকেটে আসলে তড়িঘড়ি করিয়া কখন ব্যাংকে রাখবো এই হিসাব করি। এক হাজার টাকা ব্যাংকে রাখলেই আমার অ্যাকাউন্টে এক হাজার টাকা বাড়বে। আর ইমানদার মুমিন আল্লাহর গোলাম নবীর উম্মত, তারা চিন্তা করে আমার কাছে এক হাজার টাকা আসছে, এর থেকে একশো টাকা কখন আমি দান করব, কখন দান করব।